রাত্রি গভীর, চারিদিকে অন্ধকার নেমে এসেছে। শুধু বাতাসে ভেসে আসছে ঢাকের ক্ষীণ শব্দ। একজন ভক্ত বসে আছেন কালী মন্দিরের ধারে, চোখে জল, মুখে শুধু একটাই নাম, মা, মা কালী। তিনি জীবনের সব আশা হারিয়েছেন, চাকরি নেই, সংসারে অশান্তি, মনেও কোনো শান্তি নেই। প্রতিদিন তিনি মা কালীর কাছে প্রার্থনা করতেন, কিন্তু দিন যত যাচ্ছিল ততই মনে হচ্ছিল মা যেন চুপ করে আছেন। তবুও ভক্তি কমেনি, কারণ তিনি জানতেন মা কখনো ভক্তকে ত্যাগ করেন না। এক রাতে তিনি মন্দিরের চৌকাঠে ঘুমিয়ে পড়লেন। স্বপ্নে দেখলেন এক প্রবল জ্যোতি, সেই আলো থেকে বেরিয়ে এলেন মা কালী, অসীম শক্তিতে ভরা, কিন্তু মুখে স্নেহ ভরা হাসি। মা বললেন, যখন বৎস, আমি কখনো তোমাকে ছেড়ে যাইনি। তুমি যখন কেঁদেছ, আমি তোমার পাশে ছিলাম। তুমি যখন হেরেছ, আমি তোমাকে শক্তি দিয়েছি। শুধু তোমার বিশ্বাস একটু কমে গিয়েছিল, তাই আমায় দেখতে পাওনি। ভক্ত কাঁদতে কাঁদতে বললেন, মা, আমি এতদিন ভেবেছিলাম তুমি আমায় ভুলে গেছো। মা হাসলেন, না বৎস, মা কখনো সন্তানকে ভোলে না। তুমি শুধু আমার নাম জপ করো। ওঁ ক্রীং কালিকায় নমঃ, এই মন্ত্রেই আছে মুক্তি, শান্তি আর শক্তি। ভোর হলো, ভক্তের চোখ খুলল, তার হৃদয়ে স্থান নিয়েছেন, কিন্তু তার মুখ, ভক্তের চোখ খুলল, কিন্তু তার মুখে এক নতুন আলো, যেন মা নিজে তার হৃদয়ে স্থান নিয়েছেন। সেই দিন থেকে তার জীবনে বদল এলো, চাকরি পেলেন, সংসারে শান্তি ফিরে এলো। আর প্রতিদিন সকাল বিকেল তিনি মা কালীর নাম নেন অন্তহীন কৃতজ্ঞতায়।
শেষে তিনি বললেন, যে সত্য ভক্তি করে তার জীবনে মা কালী একদিন না একদিন নিজে এসে আলো জ্বালান। মা শুধু ভয়ঙ্কর নন, তিনি সেই স্নেহময়ী মা যিনি অন্ধকার ভেঙে ভক্তের জীবনে সূর্যের আলো এনে দেন। জয় মা কালী, জয় জয় কালী মা।